প্রায় ৫.৫ বছরের পুরনো বোমা তৈরির মামলায় এনআইএর হাতে গ্রেপ্তার মালদার মানিকচকের এক বাসিন্দা। বৃহস্পতিবার মানিকচকের ভূতনির জগন্নাথ টোলার বাসিন্দা সিটুন মণ্ডল ওরফে সিটুকে গ্রেপ্তার করে এনআইএ। তাকে এনআইএর স্পেশাল কোর্টে হাজিরা করা হয়। ২০২০ সালের ৫ই জানুয়ারি এলাকার একটি আমবাগানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সিটু সহ তিনজন আহত হয়। পরের দিন তাদের গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ। সিটু জামিন পেয়ে যায় ৩ মাস পর। এরপরই এনআইএ ঘটনা তদন্ত শুরু করে। সিটুকে হাজিরা দিতে বলা হয়, কিন্তু সে হাজিরা দেয়নি বলে অভিযোগ। পরে এনআইএ আদালত তার বিরুদ্ধে জামিন অযোগ্য পরোয়ানা জারি করে। অবশেষে এদিন তাকে গ্রেপ্তার করে এনআইএ। সিটুর আইনজীবী বলেন, তাকে বাকি দুই অভিযুক্তকেও গ্রেপ্তার করেছিল এনআইএ। পরে অবশ্য তারা
আজকে এনআইএ কি কেসে একজনকে কলকাতা স্পেশাল কোর্টে নিয়ে যাচ্ছে?
এটা একটা মানিকচকে ঘটনা ঘটেছিল বোম ব্লাস্টের। সেই কেসে ইনি বেল পেয়েছিলেন এই আমাদের মালদা কোর্ট থেকে। তারপরে এই কেসটা এনআইএ হ্যান্ডওভার নিয়ে নেয়। হ্যান্ডওভার নিয়ে নেওয়ার পরে ওনারা ইনি অ্যাপিয়ার করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছিল। ওয়ারেন্ট হয়ে প্রোক্লামেশন হয়ে গিয়েছিলো। তারপরে ওনাকে অ্যারেস্ট করে আজকে ট্রানজিট রিমান্ডে ৩ দিনের প্রেয়ার করেছেন আর ৩ দিনই অ্যালাউ হয়েছে।
গল্পটা কি?
একটা আম বাগানে বোম ব্লাস্ট হয়েছিল, তার জন্য এনাদের বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছে।
বোম কি বানাচ্ছিল?
বোম অ্যাকচুয়ালি হচ্ছে যে এই কেসে আরও দুজন যে আসামি আছে তারা এনআইএ থেকে অ্যাকুইটাল হয়ে গেছে, মানে ওনাদের প্রমাণ হয়নি কেসটা, উনি অ্যাবসকন্ড ছিলেন বলে ওনার কেসটা ট্রায়াল হয়নি।
এটা কত সালের ঘটনা?
এটা ২০ সালের ঘটনা।
নাম কি না?
এনার নাম হচ্ছে সিটুন মণ্ডল।
তখন কজনের বিরুদ্ধে কেস হয়েছিল?
তখন হয়েছিল তিনজনের বিরুদ্ধে।
তিনজনের মধ্যে ইনার নাম ছিল?
হ্যাঁ, ইনার নাম ছিল।
বাকি দুজন?
বাকি দুজন অ্যাকুইটাল হয়ে গেছে।
বলছি আজকে কোন কোর্টে হলো?
আজকে সিজিএম কোর্টে হয়েছে প্রেয়ারটা, ট্রানজিট রিমান্ডের প্রেয়ারটা হয়েছিল, আর সিজিএম কোর্ট ৩ দিনে অ্যালাউ করেছে।
সিজিএম স্যারের নাম?
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে শেখ আফাউল্লাহ, অ্যাডভোকেট, মালদা।
चले जाओ गाड़ी में, गाड़ी में डायरेक्ट गाड़ी में उठ जाएगा। किधर गाड़ी किधर है? इधर है। কোথায় গাড়িটা কোথায়? গাড়ি ডাকতে হবে, দিতে দেরি লাগবে, তাই 10 মিনিট বসতে হবে। চলুন তাহলে ওখানে
নিবি তো ওখানে।
এই কাগজগুলো ভিতরে ঢুকা না সব। গোবিন্দ বসে আছিস কেন? সব কাগজগুলো ভিতরে ঢুকা। সাহেব ফোন করেই চলে যাচ্ছে। সব উপরে উঠে দে।